ভাই, খুবই স্পেশাল গাড়ি, সোনার হরিণ। এলিয়ন লাভার যারা আছেন তাদের জন্য একটা স্পেশাল গাড়ি এলিয়ন, 2012 মডেলের গাড়ি। নাম্বার প্লেটটা দেখেন ভাই, এখনো যেন নতুন। এক প্রজেকশন হেডলাইট, পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার। আর এটাই কিন্তু অনেক ভাইয়ের পছন্দ। সামনে হচ্ছে বাম্পার লাগানো, গ্লাসগুলো অরিজিনাল, সম্পূর্ণ রেডি একটা গাড়ি নিতে পারেন এমআর কার সেন্টার থেকে। যদি আপনি এলিয়ন পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আপনি এই গাড়িটা দেখবেন, কারণ এরকম এলিয়ন গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। দেখেন, push start, starting control, Android monitor, ভিতরে বিস্কিট কালার, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই স্পেশাল একটা গাড়ি। ইনশাল্লাহ এই গাড়িটা আপনারা দেখতে পারেন। নাম্বার প্লেট ফ্রেশ না, দেখেন, এখানে কিন্তু সেন্সর লাগানো আছে, খুবই রেডি গাড়ি। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে। ভিতরে দেখেন, পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু কিন্তু আপনি ভালো কোয়ালিটির পাচ্ছেন। আর এটাও কিন্তু এখনো তেল, জন্মগত তেল, এখনো তেল, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই। সামনে পিছে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। খুব সহজে একটা গাড়ি নিতে পারেন। যাহার মডেল 2012, রেজিস্ট্রেশন 17, পুশ স্টার্ট, পার্ল বিস্কিট। আপনার এই গাড়িটার আস্কিং প্রাইস 23 লাখ, আজকের জন্য 20,000 কম, 22 লাখ 80। এরকম রেটে এরকম একটা গাড়ি খুবই কম পাবেন। তারপর আসলে কিন্তু স্পেশাল ছাড় থাকবে এমআর কার হাটের পক্ষ থেকে।